এমন নামে ধ্বনি করিল, ধ্বনি যতই যদি এত সুন্দর হয়, নাগরী বলছে ধ্বনি যদি এত সুন্দর হয়, তাকে দেখতে না জানি কত সুন্দর, এত সুন্দর নামের ধ্বনি। হ্যাঁ, তো নামের ধ্বনি যখন করেছি একবার গিয়ে তাকে দেখে আসবো। তো নদিয়ার নাগরী কি করলে, ওই রূপ দেখিবার তরি হেরিবার তরি আজ ঘরের পূর্ণ কলসি ডালে দিয়ে শূন্য কলসি হস্তে করে নিয়ে চললেন সুরধনির গঙ্গার তীরে। যখন সুরধনির গঙ্গার তীরে গিয়েছে বিষ্ণুপ্রিয়া, সেখানে গিয়ে দেখতে পাই এত সুন্দর এক গৌর ত্রিভঙ্গ বাঁকা হয়ে গৌর আমার দুটো বাহু তুলে হরিনাম করে যাচ্ছে। আহা, যেই নাকি দেখছি এত সুন্দরী রূপ, ওই নাগরী মন প্রাণ জীবন যৌবন যা ছিল সব কিছু গৌর চরণে অর্পণ করে দিয়েছে। জলের জন্য গিয়েছে কিন্তু জল ভরতে পারে নাই, আবার শূন্য কুম্ভ কাঙ্কি করে নিয়ে গৃহেতে চললেন। অন্য এক নাগরীর সঙ্গে সাক্ষাৎ হলো। তো ওই নাগরী বলে, বিষ্ণুপ্রিয়া, তুমি তো জলের জন্য গিয়েছিলে গঙ্গায়, তবে কলসির মধ্যে জল কোথায়? উত্তরে আমার গৌরভাবিনী বলল, ও নাগরী রে, কেন গেলাম সুর ধ্বনির তীরে?
ও নাগরী গো, নাগরী, আমি কেন গেলাম সুর ধ্বনি তীরে?
ওরে কেন গেলাম এই সুর ধ্বনি তীরে রে, আরে ও নাগরী, কেন গেলাম সুর ধ্বনি তীরে?
ওই আমি কেন গেলাম
সাইড বগলে সাউন্ডটা বাড়িয়ে দিন।
সুর ধ্বনি তীরে গো, আরে অনাগরি আমি কেন গেলাম সুর ধ্বনি তীরে।
নাগরী রে আমি হেরিয়া গো
রাধে।
রঙ্গরূপ ও আমার মান খুলো মান সবই গেল গো।
অনাগরি আমি হেরিয়া গৌরাঙ্গ রূপ আমার মানকুল মান সবই গেল গো।
হেরিয়া গো রঙ্গরূপ আমার মান খুলো মানে সব গেল গো।
নাগরি গো
হরি হরি বল, হরি বল, হরি বল।
আমি হেরিয়া গৌরাঙ্গ রূপ আমার মানকুল মান সবই গেল গো।
আমি সাইয়া রইলাম এই পন্ত ও নির কিয়া গো, আমি কেন গেলাম সুর ধনির তীরে।
ওই আমি ছাইয়া রইলাম এই পন্ত নির কিয়া গো নাগরি গো, কেন গেলাম সুর ধ্বনি তীরে।
নাগরী সুরধ্বনির তীরে কেন বা গেলাম? তীরে কেন বা গেলাম? আমি সুরধ্বনির তীরে রে কেন গেলাম? আমি হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম?
এলাম সুরধনির ঘাটে কেন বা গেলাম? আমি সুরের ধ্বনি শুনিয়া আইলাম, সুরধ্বনি কেন বা গেলাম?
সুরধ্বনি কেন বা গেলাম?
সুরের ধ্বনি শুনিয়া আইলাম, সুরধ্বনি কেন বা গেলাম?
সুরধ্বনির কেন বা গেলাম?
তাহলে মোবাইল তো।